তো হ্যালো বন্ধুরা, আজকে আমি এমন একটি কাজ করতে যাব যে আপনারা দেখেই আর কি অনেক ভয় পেয়ে যাবেন। কারণ জানেন, আমার এই যে পাওটি, এটা হলো প্লাস্টিকের পাও এবং সেটা নিয়ে আজকে আমি অনেক বড় একটি কাজ করতে যাচ্ছি যেটা দেখলে আপনারা ভয় পেয়ে যাবেন। তো এই যে একটি গাছ রয়েছে, সেটাতে আমি চড়ার জন্য আর কি একটু কোশিশ করব। তো আপনারা দেখতে থাকুন যে আমি এই গাছে চড়তে পারি কিবা না। তো দেখুন বন্ধুরা, তো এই যে গাছটা হয়তো ভালো মানুষ এটাতেও চড়তে পারবে না, কিন্তু আমি সেটা চড়ার জন্য একটু চেষ্টা করে দেখতে পারি যে পারি কিংবা না। এই তো, ও যখন আমি ভালো ছিলাম তখন অনেক গাছে চড়তে পারতাম, কিন্তু এখন এই যে পাটা নিয়ে চড়া অনেকটাই কষ্ট, আমি চড়তে পারি না এখন। তো দেখতে থাকুন গাইজ, এটাতে চড়া অনেক মুশকিল হবে। আমি তো এতটা চড়ে গিয়েছি কিন্তু আর পারছি না, কারণ এক পা দিয়ে গাছে চড়া এতটা সহজ নয়। তো এটাতে আর গাছে চড়তে পারবো না। এবার আমি নিচে আসবো কি করে? এই যে নিচে এসে গেছি, উপরে চড়তে পারলাম না। তো এভাবে কেউ কোশিশ করবেন না, কারণ এটা অনেকটাই রিস্কি কাজ। তো দেখতে পারলেন আমি চড়তে পারলাম না। তো এ ধরনের কেউ যার পাও নেই বিশেষ করে, সে ধরনের কাজ করতে যাবেন না, কারণ এটাই অনেক বড় একটি ভয়ঙ্কর কাজ যেটা আমি করতে পারিনি। এই যে আমার পায়ের নিচটা অনেক ব্যথা পেয়েছি, এবং এটা তো আর প্লাস্টিকের, এটাতে আর কিছু বলার নেই। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক সাবস্ক্রাইব সব কিছু করবেন। তো thank you বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ।